মৰিণ্ডৰ কামো কামো কিয় বজাৰ

এলটমেণ্ট মানে খালী জাগা দিন আৰু ধনী খায় এলটমেণ্ট খাই খা মানে বুন হিচাপে আশাই চাই বনাই চিডাৰী কচু দৰঙ দখল চি জাগা দিয়ক আগে তো আলোক মানে ইজনে খাচলাই পাৱাৰ কমলো ৰকে জুনিয়ে আবে ডি এম পি এছ ডি এম কে যে

মানুহ মানজেগীয়া কিন্তু আন্দাৰ পৰা

ঠিক আছে বিতর্ক আমার নাম বিক্রম ত্রিপুরা আপনি এই এলাকারই পশ্চিম লুদুয়ার আমি পূর্ব লুদুয়ার আমরা পার্শ্ববর্তী আচ্ছা এখানে কিছুক্ষণ আগে বনমন্ত্রী এলো কি বিষয় নিয়ে মূলত উনি অ্যাকচুয়ালি ল্যান্ড বিষয় নিয়ে এসেছেন হ্যাঁ ল্যান্ড বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের দীর্ঘদিনে বসবাসকৃত জায়গা জায়গাগুলি এখন কোনো একটা কোম্পানি এসে ওইখানে পিগারি ফার্মিং বল বা বিভিন্ন প্লাস্টিক ইন্ডাস্ট্রি বা সোলার প্যানেল এস্টাবলিশিং এরকম কিছু একটা বলছে তো এটা আগে মানে আমাদের এটা কি রাজ্য সরকারের অনুমোদন অনুমোদিত রাজ্য সরকার অনুমোদিত হতেই পারে স্যার এটা তো আমরা ঠিক জানি না এটা তো মিনিস্টারের ভালো বলতে পারবে আচ্ছা কত ভিতরে তো আমিও জানি তো এখন আমাদের মেন ডিমান্ডটা হচ্ছে এলাকার লোক যে ডিমান্ড আর কি তো তাদের প্রথমে ল্যান্ড ডকুমেন্ট দেওয়া হোক তারপরে যদি তারা যদি কম্পেনসেশনে আসে তাহলে কোম্পানির সাথে কথা বল এরা কম্পেনসেশনে যাবে তাহলে এই যে এই জায়গার মধ্যে অনেকের বাড়িঘর জমি জমা বাড়িঘর জমি জমা আছে বাগানও আছে আচ্ছা তো সেই জায়গাতে অন্যথায় তারা কিন্তু কম্পেনসেশন ছাড়া দিবেন না স্যার তাহলে আপনাদের এই দাবি এখন মন্ত্রী কি বললো মিনিস্টার আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা এটা মানে ল্যান্ড ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করার জন্য এখানে কত পরিবার মোটামুটি একটা এখানে ধরেন স্যার টোটাল যদি পাঁচশো ফ্যামিলি তো হয়ে যাবে স্যার টোটাল পছন্দ আচ্ছা কত কতটুকু জায়গা তারা মানে ল্যান্ড একোয়ার করতে চাইছে আমাদের জানা মতে প্রায় ছয়শো তেরো বা না চোদ্দোখানি এরকম একটা শোনা গেছে আচ্ছা আচ্ছা ওই দাগগুলি তো আমাদের কাছে নেই যদিও আছে ফসল দাদা তারা বলতে পারবে তাইলে এখন আপনারা আশ্বাস পেয়েছেন না যে এই ধরনের কোনো কিছু আমাদেরকে ল্যান্ড ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করতে বলা হয়েছে তহসিল অফিস থেকে ফর্ম নিয়ে এবং এস ডিএম এর অফিসে দিতে বলা হয়েছে ঠিক আছে এখন আমরা সেই অনুমতি সেই মতে কাজ করবো আমরা ঠিক ঠিক এবং জনগণকে কীভাবে ল্যান্ড ডকুমেন্ট দেওয়া যায় এটা ব্যবস্থা করতে পারবো ঠিক ঠিক আছে লেন এই এলাকার একটা দীর্ঘদিনের সমস্যা সম্ভবত আমরা শুনতে পেলাম এই সমস্যার সমাধানের জন্যই আপনি এসে কি সমস্যা এবং কতটুকু সমস্যাটা সমাধান করলেন প্রথম ব্যাপার হলো যে সমস্যা তাদের কি ছিল এটাই আমার নলেজে ছিল না এবং আজকে এখানে এসে তাদের সমস্যার কথা জানলাম যে অনেকের অনেক ধরনের ধান যে এটা টি এস্টেটের নামে জায়গাটা ছিল এটাকে এখন খাস লেনে কনভার্ট করা হয়েছে খাস অ্যালটমেন্টের ব্যাপারে সরকারের কতগুলো নির্দেশিকা আছে তো এখানকার জনতার বক্তব্য হচ্ছে যে আমাদেরকে কেন অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন করার পর এখনও প্রায় এক বছরের উপর ধরে আমরা অপেক্ষায় আছি এখনও তো আমাদের অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে পাশাপাশি এখানে একটা কারখানা করা যায় কি না সরকারও একটা উদ্যোগ রয়েছে তো সেই ব্যাপারটা আমি জিজ্ঞেস করলাম যে ওরা কারখানার বিপক্ষে কি। তো তাদের বক্তব্য খুব যে কারখানার বিরুদ্ধে তারা যাবে না কিন্তু অ্যালটমেন্ট না দিয়ে এখানে যদি কারখানা হয় সেখানে সমস্যা তো আমি যেহেতু সরকারের একজন মন্ত্রী আমি রাজ্য সরকারের কাছে বলবো এবং যখনই আমাদের মধ্যে আলোচনায় এটা আসবে আমি অবশ্যই এখানে বলবো যে গ্রামবাসীদের যে অ্যালটমেন্টের দাবি সরকারি নির্দেশিকা অনুযায়ী এটা দেওয়া হোক প্রথম তারপরে যে জায়গাটা খালি থাকবে সেখানে কারখানা হবে ফ্যাক্টরি হবে বা যে কোনো ধরনের সরকারি কর্মসূচি অনুযায়ী বা প্ল্যানিং অনুযায়ী কিছু একটা হবে তারা সেটাকে সমর্থন করে

ইউনি <laughs> আৰু